মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান।
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান।